আমরা পৌঁছে গিয়েছি কোথায়? এই তো সাইরু হিল রিসোর্টসে। এটা আমাদের সেকেন্ড টাইম এখানে। প্রায় কয় ঘন্টা জার্নি, পৌঁছালাম একদম 10টায়, রাত 12টায় রওনা দিয়ে, রাত 12টায় রওনা দিয়ে সকাল 10টায় পৌঁছালাম। চলো এখন আমরা চলে যাই।
আজকে চলে আসলাম বান্দরবান ব্লগ সিরিজের সেকেন্ড পার্ট নিয়ে। তো হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে স্বাগতম আমার বান্দরবান ট্যুরের নতুন আরও একটা ভিডিওতে। প্রিভিয়াস ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা কিভাবে বান্দরবানে আসলাম, আর সাথে রুম ট্যুরেরও একটা ভিডিও ছিল, তো তোমরা অলরেডি সেটা দেখেই নিয়েছো। তো আজকে দেখাবো যে আমরা বান্দরবান এসে প্রথম দিনে কি কি করলাম। তো তার আগে আমার এই সুন্দর গোছানো যে বেডটা ছিল সেটা এখন এলোমেলো করে ফেলে দিতে হবে, কারণ সারাতের একটা লম্বা জার্নি করে আমরা সবাই বেশি টায়ার্ড, তাই এখন রেস্ট নিতে হবে। এত সুন্দর সাজানো বেডটাকে এলোমেলো করে দিতে একটু খারাপই লাগছিল আর কি। এই তো তারা এই ফুলটা দিয়ে খুব সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছিল। এখন চলে আসি আজকের ভিডিওর মেইন পার্টে। এখানে এসে প্রথম দিনেই আমি আমার ম্যারেজ অ্যানিভার্সারিটা সেলিব্রেশন করেছিলাম, আর সেটারই প্রিপারেশন নিয়ে নিচ্ছি। অ্যানিভার্সারি উপলক্ষে আমি এই শাড়িটা কিনেছিলাম, আর এই শাড়িটা ছিল তাজ পেজের। আর শাড়িটার সাথে ম্যাচিং করে এই জুয়েলারিগুলোও কিনে নিয়েছিলাম। আর জুয়েলারিগুলো আমি কিনেছিলাম আমার বাসার পাশে টোকিও স্কোয়ার শপিং মল থেকে। এখন এই সব কিছুকে খুব সুন্দরভাবে গুছিয়ে রেখে একটা ভিডিও করছিলাম, যেটা অলরেডি তোমরা আমার ফেসবুক আইডিতে দেখেই নিয়েছো। আর এই তো এখন আমি টানটানা রেডি হয়ে চলে এসেছি। সারা রাত এক ফোঁটা না ঘুমিয়েও আমি হচ্ছে রুমে এসেও কিন্তু একটু রেস্ট না নিয়ে রেডি হওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ আমার অ্যানিভার্সারি বলে কথা। আর আমি আমার এইসব স্পেশাল দিনগুলোতে অনেক বেশি এক্সাইটেড থাকি। স্পেশাল দিনগুলোতে স্পেশালভাবে সেলিব্রেট করতে আমি একটু বেশি ভালোবাসি। আমি পোচ পাঁচ নিয়ে ভিডিও করছিলাম, আর ওই যে কাচের ওই পারে আমার বোন আমাকে দেখছিল দাঁড়িয়ে থেকে। তো যাই হোক, সবাই রেডি হয়ে এখন চলে যাব নিচে রেস্টুরেন্টে। আর এদিকে আমার বোন ও শাড়ি পরেছিল, তো কিছু ছবি ভিডিও তুলে নিচ্ছিল। আর এসব স্পেশাল দিনগুলোকে আমি চেষ্টা করি যে আমার ফেসবুকের মেমোরি খাতায় তুলে রাখতে, কারণ কোনো এক সময় যখন আমি হয়তো বা আর এরকম জায়গায় যেতে পারবো না বা ঘুরে বেড়াতে পারবো না, হয়তো কোনো এক সময় বিছানায় শুয়ে এই মেমোরিগুলো দেখবো আর স্মৃতিচারণ করব।
তাই তো আমার কাছে মনে হয় যে সময় থাকতে আর শরীরে জোর থাকতে ভ্রমণ করে নেওয়া উচিত।
জীবনে টাকা পয়সা অনেক আসবে, কিন্তু সময় চলে গেলে তা কিন্তু আর দ্বিতীয়বার ফিরে আসবে না। ভ্রমণের যে ব্যাপারটা সেটা কিন্তু আমি আমার পরিবারের মানুষদের সাথে ঘুরতেই বেশি পছন্দ করি। আমাকে যদি কেউ কোটি টাকা দিয়ে বলে যে তোমাকে এত টাকা দিলাম, যাও তুমি অমুক দেশে, আমি কিন্তু জীবনেও একা যেতে পারবো না। কারণ আল্লাহ তাআলার সুন্দর জিনিসগুলো নিজের কাছের মানুষ, আপন মানুষদের সাথে দেখতেই যে মজা, সেটা একা দেখে তেমন কোনোই মজা নেই। যাই হোক, এটা একান্তই আমার নিজস্ব পার্সপেক্টিভ থেকেই বললাম।
তো এখন হচ্ছে চলে আসি দুপুরের লাঞ্চে। রিসর্টে চেক ইন করে এটাই ছিল আমাদের ফার্স্ট মিল, দুপুরের লাঞ্চ। তো দুপুরের লাঞ্চে আমরা সবাই অর্ডার করে দিয়েছিলাম ফিশ আইটেম, সাথে রাইস। আর এখানকার নিয়ম হলো দুপুরের খাবার সকালে অর্ডার করে দিতে হয় আর রাতের খাবার দুপুরে অর্ডার করে দিতে হয়, মানে খাবারের প্রায় 4 থেকে 5 ঘন্টা আগে খাবার অর্ডার করে দিতে হয়। এখন চলে আসি খাবারের টেস্টের কথায়। আমি অর্ডার করেছিলাম কোরাল ফিশ। তো এটা কোরাল ফিশের গ্রেভি আইটেম ছিল আর এটার টেস্টটা খুব একটা ভালো ছিল না। আর সাথে আরও আমরা অর্ডার করেছিলাম তেলাপিয়া ফিশ ফ্রাই, তারপর সাথে ভর্তা ছিল, আলু ভর্তা বা মাছ ভর্তা, আরও অনেক রকমের ভর্তার আইটেম ছিল। সাথে আমরা মুরগি অর্ডার করে দিয়েছিলাম। খাবারের টেস্টের কথা বলতে গেলে এখানকার ভিউ যতটা সুন্দর, খাবার ততটাই বাজে খেতে। মানে খাবারের প্রাইস এত বেশি, সে প্রাইস অনুযায়ী খাবারের টেস্ট খুবই জঘন্য। খাবারের প্রাইসের ব্যাপারে আমি তোমাদেরকে একটু আইডিয়া দিয়ে দিই। এখানে পার পারসন একবেলা খেতে গেলে প্রায় 800 থেকে 900 টাকা বিল দিতে হয়, যেটা একদমই ওয়ার্থ it না খাবারের টেস্টের বেলায়। হ্যাঁ, রিসর্টের ভিউ অনেক সুন্দর, খেতে খেতেও ভিউ দেখা যায়, শুয়ে শুয়েও ভিউ দেখা যায়, বাথরুম করতে যেও ভিউ দেখা যায়, সবই ঠিক আছে, কিন্তু ভাই খাবার একেবারেই জঘন্য। আর এই রিসর্টের আশেপাশে গিয়ে খাবার খাওয়ারও কোনো অপশন নেই, কারণ আশেপাশে কোনো রেস্টুরেন্টই নেই। আর রেস্টুরেন্টে যেতে হলে প্রায় আধা ঘন্টা পাহাড়ে উঠে ড্রাইভ করে গিয়ে তারপর খেতে হবে, যেটা আসলে সম্ভব না। মানে যেভাবেই হোক বেশি দাম দিয়ে হলেও এখানেই খেতে হবে, আর দাম নিক কিন্তু খাবারের টেস্ট তো ভালো হওয়া উচিত। তো যাই হোক, খাবারের টেস্টের ব্যাপারে আমরা তাদেরকে বলে এসেছি যে খাবার খুবই বেশি জঘন্য, জানি না যে তারা এইটা নিয়ে কোনো ব্যবস্থা নেবে কিনা। এর আগেও আমি যখন এখানে গিয়েছি তখনও বলে এসেছিলাম যে খাবারটা একদমই ভালো না। তো খাবার নিয়ে তাদের কোনো আসলে মাথা ব্যথাই নেই। তো তাদের যেহেতু মাথা ব্যথা নেই, তাই আমার মাথা ব্যথা হওয়ার একটু কারণ ছিল। কারণ হচ্ছে এতগুলো টাকা দিয়ে খাবার খেয়েছি, খাবারটা যদি খেতে ভালো না হয় তাহলে খুবই মেজাজটা খারাপ হয়। দুপুরে লাঞ্চ করার পরপরই ঠিক আকাশটা এরকম মেঘাচ্ছন্ন হয়ে গেল, চারিদিকে মনে হলো যে মেঘ চলে আসলো। আর মেঘ আসাতে সামনের ওই যে পাহাড়গুলো কিন্তু একদমই দেখা যাচ্ছিল না। তো একদম মেঘকে কাছে রেখে আমরা কিছু ছবি, ভিডিও, ফটো সেশন করে চলে আসলাম এখন আমার কেক কাটিং এর পালায়। যেহেতু অ্যানিভার্সারি কেক তো কাটতেই হবে, তাই না? এই কেকটা অর্ডার করেছিলাম আমরা সাইরু রিসোর্টের রেস্টুরেন্ট থেকেও। আর এত জঘন্য আর ওর্স্ট কেক আমি আমার লাইফে দ্বিতীয়টা খাইনি। কেকটা একদমই জমেছিল না, জাস্ট কাটাই যাচ্ছিল না, উঠে আসছিল। আর টেস্টের কথা তো নাই বললাম, মানে পুরো একটা ট্র্যাপে পড়ে গিয়েছিলাম। আর তোমরা দামটা শুনলেও তো অবাক হয়ে যাবা। এই জঘন্য কেকটার দাম নিয়েছিল তারা আমাদের কাছ থেকে 2200 টাকা প্লাস ভ্যাট। মানে কেকটা জাস্ট খেয়ে মনে হচ্ছিল যে কেকটা আমি ওদের মুখের উপর ছুঁড়ে মেরে আসি, এত বেশি মেজাজ খারাপ হয়েছিল আমার।
যাই হোক, সবকিছু তো আর মন মতো পারফেক্টলি হয় না।
Allah is the best planner. আল্লাহ অনেক ভালো একটা দিন উপহার দিয়েছিলেন সেদিন আমাদেরকে, আলহামদুলিল্লাহ।